নিউইয়র্কে গোল্ডের দাম কত আর হচ্ছে সৌদি আরবের সাথে ডিফারেন্সটা কেমন, বাংলাদেশের সাথে কেমন ডিফারেন্স, তো সব কিছুই জানাবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখবেন গাইজ। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো আপনার সাথে শেয়ার করব। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। গাইজ আমি হচ্ছে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে চলে আসছি হচ্ছে বৈশাখী মেলার সময়। তো মেলা দেখতে আসলাম, সাথে সাথে ভাবলাম একটু গোল্ডের দোকানগুলো দেখি। এই মার্কেটটা হচ্ছে একদম আমাদের সৌদি আরবে বালাদের মতো দেখতে দেখা যাচ্ছিল। তো এখানে হচ্ছে এই যে চুড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে অনেক ভাইরাল। দেখলাম অনেকেই এই চুড়িগুলা কিনে বা ভিডিও করে। তো আমার দেখলাম আমি একটুখানি করে ভিডিও করলাম, যেহেতু আমি আজকে গোল্ড কেনার উদ্দেশ্যে আসিনি। তারপর আমি ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি আর প্রাইসগুলো একটু জানি যে এখানকার প্রাইসগুলো কেমন। তো এখানকার কালেকশনগুলো মোটামুটি অনেক ভালো লাগতেছিল আমার কাছে। আর দেশি কালেকশনই বেশি মানে বেশি মনে হচ্ছিলো, যেমন সৌদি আরব হচ্ছে সৌদি টাইপের তুর্কি ডিজাইন, এগুলো এখানে একটু কমই দেখা যাচ্ছিলো, ইন্ডিয়ান ডিজাইনগুলো বেশি দেখা যাচ্ছিলো। তো এই তো গোল্ডের দোকানে আসলে তো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন দেখলে শুধু দেখতেই মন চায়। তো আমি হচ্ছে বাইরে থেকে সবগুলার ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখার মতো ছিল। আর যেহেতু আমরা মেয়েরা গোল্ড খুব পছন্দ করি, তাহলে দেখলে মনে হয় যে না আমরা আরও দেখি, আর কিনতে তো অবশ্যই মনে চায়। <laughs> তো আমি জাস্ট ভিডিও করলাম আর ওনাদের প্রাইসগুলো একটু জানতে চাইলাম আর আপনাদের ভাবলাম সাথে শেয়ার করি।
এখানকার জুয়েলারি কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক। এই যে হাতের ভেতরে পড়ে এটা, এগুলো অনেক সুন্দর। আর এই যে দেখো, এই যে কানের দুলের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। এই টাইপের ডিজাইন সৌদি আরবে পাওয়া খুব কম মুশকিল। সৌদি আরবের ডিজাইন সুন্দর, বাট এই যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে, এই যে এত বড় বড় কানের দুল খুব কম পাওয়া যায়। এই যে দেখো, এই ঝুমকাটা দেখো, এই যে ঝুমকাটা দেখো কত সুন্দর। এরকম ঝুমকা কিন্তু এখানে পাওয়া যায় না। এই যে এই কানের দুলগুলো দেখো, এই যে এগুলো, এগুলোর কালেকশনগুলো কত সুন্দর।
গাইজ এখানে আমি দেখলাম যে সবগুলাতে একটু দামাদামি করে কিনতে হয়। কোনো কোনো শপে হচ্ছে বললো হচ্ছে এইটি ফাইভ করে, কোনো কোনো শপে হচ্ছে বললো এইটি টু ডলার করে গ্রাম, আবার কোনো কোনো শপে হচ্ছে এইটি ওয়ান করেও বললো ওনারা। তো আমার যতটুকু মনে হয় এইটি করে হলে ওনারা দিয়ে দেবে। তো যদি এইটি ডলার গ্রাম হয় তাহলে হচ্ছে এক গ্রাম হচ্ছে সৌদি রিয়ালে হবে হচ্ছে থ্রি হান্ড্রেড করে। আর যদি এক ভরি এক ভরি যদি কিনি তাহলে হচ্ছে আর এইট হান্ড্রেড এইটি ডলার করে হলে সৌদি আরবে হবে সাড়ে তিন হাজার রিয়াল করে। আর বাংলাদেশে হবে এক ভরির মতো হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই হাজার টাকার মতো। তো এই তো আমি দেখলাম ঘুরে ঘুরে, যা দেখলাম ভালোই কালেকশনগুলো ছিল। চুড়ির কালেকশনগুলো তো আমার অনেক পছন্দ হয়েছে, বাট অনেক অনেক কালেকশন ছিল। তো আমি যেহেতু আজকে কোনো কিছু কিনবো না, জাস্ট দেখলাম আর আপনার সাথে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।